এক ব্যাঙ ও বিচ্ছুর গল্প। এই গল্পটি থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন না। তো কথাটি হচ্ছে এরকম, ব্যাঙ ও বিচ্ছু নদী পার হবে। তো নদী পার হতে গেলে বিচ্ছু ব্যাঙকে বলল যে তুমি তো নদী পার হইবা, এখন তোমার সাহায্যের আমার দরকার। ব্যাঙ বললো কীরকম সাহায্য? যে তুমি নদী পার হতে গেলে আমি তোমার পিঠে উঠবো, আমি পিঠে উঠে তোমার পিঠে উঠে আমি নদীটা পার হতে চাই। তখন বিচ্ছু ভাবলো যে আমি তোমার পিঠে তুলবো, কিন্তু তুমি যদি আমার কাটটা দাও। তখন বিচ্ছু বললো না না না, আমি তোমার কাটবো না, তুমি আমার সেই ভরসা করতে পারো বা ট্রাস্ট করতে পারো, আমি তোমার কাটবো না। তখন ব্যাঙ বললো না না, তুমি কাইটা দিবা। তখন বিচ্ছু বলতেছে যে আমি যদি তোমার কাইটটা দিই তাহলে তুমিও তো মরবো, আমিও মরবো, দুজন একসাথে মরবো না। তখন ব্যাঙে অনেকক্ষণ চিন্তা ভাবনা করে তারপর ভাবলো হ্যাঁ কথা সত্যি, যদি সে আমার কাইটটা দেয় হ্যাঁ মরবো, আমিও মরবো। তারপরে ব্যাঙে কি করলো, বিচ্ছুরে পিছনে তুললে রওনা দিল। তো রওনা দেওয়ার পর অর্ধেক পথে গিয়া বিচ্ছুকে ওর কাইটা দিল ব্যাঙেরে। ব্যাঙ বললো কি ব্যাপার, তুই আমার কাটলি কেন? তুই আমার বলছ যে আমার কাটবি না, আমি তোর উপরে ভরসা করছি, কিন্তু তুই আমার ভরসাটা কেন রাখতে পারলে না? তখন বিচ্ছু বলল দেখো আমি আমার নিজের অনেক চেষ্টা করছি কন্ট্রোল করার জন্য, কিন্তু আমি নিজের চেষ্টা করে কন্ট্রোল করতে পারি না, কারণ আমার স্বভাবটা হয়েছে এরকম, মানুষের কাটারই স্বভাব আমার, এই জন্য আমি নিজের চেষ্টা করে আমি কন্ট্রোল করতে পারি নাই। তো বন্ধুরা কথাটি বলার উদ্দেশ্য হলো যে দেখুন আমাদের সমাজে ছেলে কন মেয়ে কন কিছু কিছু মানুষ আছে এরকম, আপনি তাদেরকে যতই সুযোগ দেন না কিসের জন্য, ক্ষমা করেন না কেন, তারা যে ভুল করে তারা সেই ভুল বারবারই করে। কারণ আপনাকে কেয়ার করার কোনো প্রয়োজন নাই, কারণ তাদেরকে আপনি যত ভরসা করবেন ততই আপনি ঠকবেন। কারণ সেই লোকটা চালাক, আপনি একজন বোকা। কেন জানেননি? কারণ এই যে বিচ্ছু, বিচ্ছু কিন্তু নিজের অনেক চেষ্টা করছে রাখবার জন্য, অনেক ধরে রাখার জন্য, কিন্তু বিচ্ছু কিন্তু পারে নাই, কারণ বিচ্ছু স্বভাবই সেরকম এরকম আর কি। যারা মনে করেন আমাদের আশেপাশে যারা আছে আর কি, যারা মনে করেন আমরা মনে করেন বারবার তাদেরকে সুযোগ দেই, সে যাই হোক না কি লাগে, ছেলে হোক মেয়ে হোক না কেন, কিন্তু তাদেরকে আমরা বারবার সুযোগ দিয়ে যাই যাতে হয়তো ভালোই যা। কিন্তু মানুষ ভালো হওয়ার জিনিস না, যারা খারাপ তারা জীবনে ভালো হইব না। আপনি যত কিছু করেন না কি লাগিয়া। এই দেখেন ব্যাঙ আর বিচ্ছু যখন নদীটা পার হইতে গেছে, এখন ব্যাঙে তো ভরসা করছিল যে না বিচ্ছু আমার কাটবো না, কিন্তু ব্যাঙে কয় যে তোরে আমি এত ভরসা করার পর তুই আমার কেন কাটলি, এখন তুইও মরতেছিস আমিও মরতেছি। এখন বিচ্ছু কইতাছে ক আমি আমার নিজের অনেক চেষ্টা করছি ধরে রাখার জন্য, কিন্তু আমার নিজের স্বভাবটা আমি ধরে রাখতে পারি নাই, এই জন্য আমি পারি নাই আমি তোমার অদা রাখতে। তো বাস্তবতা এরকমই আর কি, বুঝছেন? বাস্তব যারা যারা বেঈমান, যারা বিশ্বাসঘাতক, তারা সবসময় বেইমানি করে যাইব। আপনি যদি তাদেরকে বারবার সুযোগ দেন তারপরে আপনার সেটা আপনার ভুল। এখন এটা আপনার ইচ্ছা যে আপনি যদি তাদেরকে যদি ব্যাঙ আর বিচ্ছুর মতন যদি কাহিনী যদি হয় আর কি, যদি ব্যাঙের মতন অবস্থা যদি হয় তাহলে করতে পারেন। এটা আর কি বাস্তব কথা বন্ধুরা। এই জন্যই যারা মনে করেন আপনার সাথে বেইমানি করে, ধোঁকাবাজি করে, প্রতারণা করে, তাদের কোনো সময় ক্ষমা করবেন না। ক্ষমা করলে মনে করেন আপনি মনে করেন আবার আপনার উপরে আরেকটা জম কিনে আনলেন। তো ভালো থাকবেন। আমার কথাগুলি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, অবশ্যই দেখা হবে নতুন আরেকটি অন্য কোনো ভিডিওতে। তো খুদা হাফেজ।